এইখানে এসে একটা আল্লাহর মহব্বত কি আছে কম? আল্লাহর মহব্বত, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার তারা সবচেয়ে আল্লাহকে বেশি মহব্বত করে, সবচেয়ে বেশি মহব্বত করে আল্লাহকে। আমরা আল্লাহকে মহব্বত করি। কাল কিয়ামতের ময়দানে সব মানুষ উলঙ্গ উঠবে, একমাত্র আমার নবীর পরনে লুঙ্গি থাকবে। সব সব। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও কি উলঙ্গ উঠবো? কয় হ্যাঁ। আমার কি লজ্জা করবে না? কয় না। কয় কেন করবে না? কয় কেউর দিকে কেউ তাকাইতে পারবে না, সব মাওলার দিকে তাকাইয়ে থাকবে। কাবাঘর যখন তাওয়াফ করে নবীর চাচারা সবাই উলঙ্গ এই কাবাঘর তাওয়াফ করতে, জানেন এই ইতিহাস জাহিলি যুগে ল্যাংটা ওই ল্যাংটা। তখন আল্লাহ রসুলকে ল্যাংটা হওয়ার জন্য বাধ্য করছে তার বাপদাদারা। রসুলের চিনতে গেল সবাই, আমি একলা লঙ্গি পরনে, কি করা যায়? রসুলুল্লাহ একটু নিচু হয়েছে, দেখা যায় প্রত্যেকের দাবি রক্ষা করা যায়, কি করা যায়, কিন্তু আসলে তো সম্ভব না। কিছু মাথা নিচু হয়ে কাপড়ের দিকে হাত দেওয়া শুরু করছে, জমিনে বেহুশ হয়ে পড়ে গেছে। লজ্জা ঈমানের অংশ, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। কিরকম লজ্জা ছিল। আজকাল কি নবী বেহুশ হয়ে পড়ছে, আজকাল আমার মেয়ে ছেলে তারা রাস্তায় এমন ভাবে হাঁটে, গায়ে ওড়নাও নাই, নাউজুবিল্লাহি মিন জালিক। আশি বছরের বুড়ি হেও ছেলে, কি করবা কি তুমি? খবর দেয়, সবাই খবর দেয়, এত খবর দেখে কে রে কেটা কি করছো? সাবধান, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। হাসার কথা না, গল্পের কথা না। সমাজ আজকের ধ্বংস হয়ে যাইতেছে, যুবক সমাজ আজকের নেশা, মদ, গাঞ্জা চাইতো মোবাইলে আসক্তকারীরা ভয়ঙ্কর বেশি। গাঁজা করে আল্লাহ ক্ষতিগ্রস্ত হয়, আর মোবাইলের দ্বারা একটা ফ্যামিলি, একটা পরিবেশ সব ধ্বংস হয়ে যায়। আর আমার মা বোনদেরকে বলবো, একটু পরেই আমি মোনাজাত দেব, স্বামীর খেদমত করবেন। আজকে স্বামীর খেদমত নাই, স্বামীর খেদমত নাই। মেয়ে লোকরা তারা বাবার বাড়ি যাইবে কবে, বোনাই বাড়ি যাইবে কবে, জামাই বাড়ি যাইবে কবে, সেই দিন শাড়ি পরে, চুড়ি পরে, আংটি পরে, রুলি পরে, কানবালা পরে, দুল দেয়, নুপুর দেয়, পাঁচ হাজার থেকে শাড়ি বের করে, এইবার যায় কোন বোনাই বাড়ি যায়, কোথায় যায়? মার্কেটে যায়। ওই স্বামীর জন্য অজোড়ে না। ঘরে স্বামী যখন থাকে তখন ছাতায় নাতায় চিরা ধুরা যা আছে না এই পরিহার সামনে ঘুরে। ও স্বামীও যায় এবার আর একজনের লোকিয়া ফুসুর ফুসুর করে, তুমি আর একজনের ফুসুর ফুসুর। কারে দেখাও, কার জন্য দেখাও? এই অলংকার তো স্বামীর জন্য, কথা কয় না, এই অলংকার তো স্বামীর জন্য। লা জিনাতাহুন্না, আল্লাহ বলছে স্বামী ছাড়া কারোর সামনে কি